সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। সোমবারের আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আর সকাল সকাল উঠে বাসি যে সমস্ত কাজ হয় সবই করা হয়ে গেছে, কিন্তু ঘরটা কিন্তু মোছা হয়নি। তো যাই হোক, এখানে রান্নাঘরটাও পরিষ্কার করা হয়নি। আমি ওপর থেকে যে সমস্ত কাজগুলো করার, তারপরে নিচে এমনি ঘর মানে দরজায় দরজায় মুছে পটে ধোয়া সেগুলো সব করে নিয়ে ওপরে চলে গেছিলাম। তারপর ওপর থেকে এসে আগে লেবুর জলটা খেয়ে নিলাম। তোমার দাদাভাই হলো খেয়ে নিয়েছে লেবুর জল, আর বাবুকে তো খাওয়ার পরে দেবো, টিফিন খাওয়া কিংবা ভাত খাওয়ার পর। তো যাই হোক, আমি দেখো মানে সকাল সকাল ও যেহেতু স্কুলে চলে যাবে, বৃষ্টি মানে ওয়েদারটা এখনও বৃষ্টি পড়ছে না, কিন্তু মেঘ করে আছে প্রচুর। বৃষ্টি যে কোনো মুহূর্তে আসতে পারে এরকম অবস্থা হয়ে আছে। আর একবার দুবার ঝিনঝিন করে এসেও ছিল। তো যাই হোক, সেইভাবে আর কি বৃষ্টিটা হচ্ছে না। আর আমি কিন্তু সকালবেলা উঠেই দেখো একেবারে চালটা ধুলে এলাম। চালটা জলে মানে ধুয়ে দিয়ে আর রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। আর চালটা ধুয়ে নিয়ে একেবারে রেখে দেবো একটু, মানে মানে পনেরো কুড়ি মিনিট থাকবে, বেশিক্ষণ তো রাখার সময় নেই, কারণ আবার তাড়াতাড়ি রান্না করে নিতে হবে আটটার মধ্যে। তো সেই জন্য ভালো করে চালটা ধুয়ে আমি কিন্তু ওই ছাঁকুনি দিয়ে ছেঁকে রেখে দিলাম। আর চালের মধ্যে দু একটা পোকা হয়েছে, আর ওই মরা চালগুলো না যদি জল শুদ্ধ ঢেলে দিই তাহলে কিন্তু গাছের গোড়ায় পিঁপড়ে হয়ে যায়, সেই জন্য ওটা দিয়ে ছেঁকে রেখে দিলাম। আর রেখে দিলে তাহলে পিঁপড়েটা আর হয় না, তা নাহলে ওই পিঁপড়ে এসে বাসা বাঁধে, এমনিতেও পিঁপড়ে বাসা বেঁধেছে, আর যদি ওগুলো দিই না আরও খাওয়ার জন্য মানে বাসা বাঁধে। তো দেখো আমি আর রান্না আজকে সেভাবে তোমাদের সাথে শেয়ার করিনি। এখানে ঝিঙে দিয়ে ওই লাইলন টিকা মাছ, আলু টমেটো ঝিঙে দিয়ে ঝোল করেছি। আর এখানে হচ্ছে ঝিঙের খোসা ভাজা, আলু পেঁয়াজ দিয়ে খোসা, আলু পেঁয়াজ দিয়ে আর ঝিঙের খোসা দিয়ে ভাজা। আর এখানে মুড়ো ভেজে রেখেছি আর কি ওই ঢ্যাঁড়সের তরকারিতে দিয়ে দেবো, কারণ আলু পেঁয়াজ ঢ্যাঁড়স আছে, আর তার মধ্যে আর কি ওই মাছের মুড়োটা দিয়ে তরকারি করবো। আর বেগুন টেগুন দিতে পারি না, কারণ বাবু বেগুন আসলে খায় না। বেগুন দিলে যে কোনো তরকারি ওইটা বেশ মাখা মাখা হয়, কিন্তু ও যেহেতু খায় না, আবার তিনজনের মধ্যে একজনের মানে আলাদা করে রাখা, সেই জন্য একটা আমার বিরক্তি লাগে। সেই জন্য আর বেগুনটা আমরা খুব একটা খাই না, যদিও খুব কেনা হয়, মানে খুব দৈবাদ আর কি কেনা হয়, একবার দুবার হয়তো, তখন ওই ভাজাটা করে খাই, কিংবা আলাদা করে মানে কোনো কিছু তরকারি টরকারিতে দিই না। তো দেখো রান্না তো কমপ্লিট করে নিলাম, কিন্তু এখানে তো ওকে খেতে দেবো। আর যেহেতু মানে এতদিন এখানে খেত না, নিচেই আমরা বেশি খাওয়া দাওয়া করি। ওই তখন মানে যখন ও স্কুলে যায়, তারপর তোমার দাদাভাই অফিস যায়, তখন কিন্তু আমি এখানে খেতে দিয়ে দিই চেয়ারের মধ্যে। আর বাড়ি থাকলে আমরা সবাই টিভি দেখতে দেখতে ঘরে বসে আর কি গল্প করতে করতে সবাই টিভি দেখা, গল্প করা, কথা বলতে বলতে আর কি ওখানে নিচে মেঝেতে বসেই খেয়ে নিই। আর যেহেতু ও তাড়াতাড়ি বেরিয়ে যাবে, এইভাবে প্রতিদিন এখানেই দিয়ে দিই। আর তোমার দাদাভাই অফিসে মানে যেদিন ভাত খেয়ে যায় আর কি, সব দিন তো যায় না, উনি বেশি মানে আড়াইটার সময় চলে আসে, আর এইদিকে সাতটা পাঁচ দশে পনেরোর মধ্যে বেরিয়ে যায়, রুটি তরকারি খেয়ে যায় আর টিফিনে চা নিয়ে যায়, তখন আর কি দিতে হয় না। আর যেদিন হয়তো ওই বেলায় গেল সাড়ে আটটা নটার দিকে ভাত খাবে, তখন ওই একার জন্য এখানে দিয়ে দিই। তো ওর ভাতটা আমি রেডি করে নিয়েছি, ওর স্নান টান সেরে আর কি রেডি হয়ে নিয়েছে, আর আমি এখন দিয়ে দিচ্ছি। আর তারপর একটু মাছটাকে ছাড়িয়ে দিতে হবে, কারণ ও স্কুলে যাওয়ার সময় একটু তাড়াহুড়ো থাকে। তো মাছ যদিও লাইলন টিকা মাছে খুব একটা কাঁটা নেই, তবুও আর কি তাড়াহুড়ো করে খাবে, তো তো একটু ছাড়িয়ে দেবো। তো ছাড়িয়ে দিলে ও তারপর খেয়ে নেবে। আর এমনি সময় ও বাড়িতে থাকলে সব মাছই ছাড়াতে পারে, আর বড় তো হয়ে গেছে, যাই হোক আর কি তাড়াহুড়ো করে খাবে, আমি সবসময় ছাড়িয়ে দিই, কারণ কাঁটাতে আমার খুব ভয় লাগে, যেহেতু আমার নিজেরই তিনবার আর কি কাঁটা ফুটে গিয়েছিল। একবার পুঁটি মাছের, একবার না দুবার বোধহয় পুঁটি মাছের আর একবার কই মাছের কাঁটা ফুটে গিয়েছিল। তো সে কী অবস্থা, মানে গলা ব্যথা হয়ে গিয়ে তারপর ওই যে বলে না, অনেকে তোমরা বিশ্বাস করবে না ঝাড়ফুঁক, আমি কিন্তু ডাক্তারখানায় যাইনি, কারণ আমাদের মানে একটা স্যার ছিল, মানে সেই স্যার আর কি ছিলেন, এখন হয়তো জানি না বেঁচে আছে কি না, বাপের বাড়ির ওখানে, উনি আমাদের পড়িয়েছেন নাইন টেন, তো ইংলিশের টিচার আর কি, উনি আর কি মানে ঝাড়িয়ে দিতেন, মানে একদম গলায় কাঁটা চলে আসবে। এইটা আমার কিন্তু হাতে প্রমাণ, মানে উনি আমাদের বাড়ির চৌকাঠ পেরোতে না পেরোতে আমার এক গ্লাস জলটা মানে কি মন্ত্র বলে আর কি পড়িয়ে দিলেন, তারপরে সেইটা খেতে আমার কাঁটাটা কিন্তু আগের দিন ধরো ফুটেছে, মানে আমার কিন্তু বেরোচ্ছে না, অনেক রকম কলা খেয়ে মুড়ি খেয়ে মানে অনেক রকম করে চেষ্টা করেছিলাম, গলাটা মানে কাঁটাটা বেরোয়নি। তো আমি ডাক্তারখানার ভয়ে যেতে চাইছি মানে চাইছিলাম না। তো তারপর একজনের কাছ থেকে মানে খবর পেলাম যে উনি আর কি ওই রকম ঝাড়ায় আর কি। তো যাই হোক, ওই এক গ্লাস জল পড়া খেতে কিন্তু আমার কাঁটাটা বেরিয়ে গিয়েছিল। তো এখনকার মানুষরা জানি না এসব পারে কি না, শুধু একবার নয় আরও দুবার ওরকম হয়েছিল। আমার এক জেঠিমা মানে পাড়া সুবোধেরই, তো সেই জেঠিমার কাছ থেকে ঝাড়িয়ে নিয়েছিলাম, তখন ওই ঝাড়াতে কিন্তু একইভাবে আমাকে কিন্তু ডাক্তারখানায় যেতে হয়নি। সেখানেও কিন্তু আমি অনেক রকম করে চেষ্টা করেছিলাম কাঁটাটা বের করার, কিন্তু বের হয়নি। মানে কলা খেয়ে অনেক অন্য অন্য জিনিস যা মানে মুড়ি মাখা ভাত খেয়ে এসব বলে না চেষ্টা করতে, সেগুলো করে গলা আমার ব্যথা হয়ে গিয়েছিলো, কিন্তু তাতেও হয়নি। সেগুলোতেও আমার ওই জেঠিমার কাছে মানে ঝাড়াতে, উনি আবার মানে ভোরবেলা উঠে আর কি নিজের নামটা বলে আসলে নিজের বাড়িতেই ঝাড়িয়ে দেয়, নিজের গলায় হাত দিয়ে, তাহলেই কিন্তু কাঁটাটা বেরিয়ে যায়। এগুলো অবিশ্বাস্য হলেও কিন্তু বিশ্বাস মানে আমি করি আমার ক্ষেত্রে, আমার আমার তিনবারই এরকমভাবে মানে কাঁটা বেরিয়ে গিয়েছিলো। আর কিন্তু তা না হলে চেষ্টা করে করে আমার গলা ব্যথা হয়ে গিয়েছিলো। যাই হোক, সেই কারণে আমি খুবই ভয় পাই আর কি, যে মানে কাঁটা ফুটলে এখনকার মানুষরা তো আর সেভাবে কিছু জানে না, আর কে জানে সেটাও এখানে জানি না। তো সেই জন্য আমি ভীষণই ভয় পাই। আর ওকে একটু তাড়াহুড়োর সময় আমি নিজে থেকেও আমি ছাড়িয়ে দিই। তো সেই জন্য দেখো মাছটা ছাড়িয়ে দিচ্ছি। আর কাঁটা ফুটলে না তারপর খালি মনে হয় যে গলার মধ্যে কী বেঁধে আছে, মানে যে কী অস্বস্তি, সেটা আর কি বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, ও খাচ্ছে এখন, আর আমি কাঁটাগুলো ছাড়িয়ে দিচ্ছি। তারপরেও আমি ওকে বলি যে আমি ছাড়ানো মানে ছাড়িয়ে দিলেও তারপর তুইও তুই একটু হাত দিয়ে মানে মানে চেপে চেপে নিয়ে খাবি। তারপর অনেক সময় আমার হাতে কাঁটা হয়তো সেটা মানে পেলাম না, ও পায়, দুটো একটা হয়তো থেকে যায় কোনো কারণে। তো সেই জন্য এইভাবে ছাড়িয়ে দিলাম। আর ছাড়ানো হয়ে গেছে। তো আমি হাত ফাত ধুয়ে কাঁটাগুলো দেখো, এখানে কড়াইটা তো মাজা হয়নি, কারণ ও টুকটাক কাজ আর কি থেকে যায় সবসময়, ও থাকলে আর কি হয় না করা। ওর পিছনে যেগুলো আর কি টিফিন গুছিয়ে দেয় এইসবগুলো করি। তো সেই জন্য আর মানে তখন আর অন্যান্য কাজগুলো আর কি করি না। আর ও বেশিক্ষণ তো মানে খাওয়া দাওয়ার পরে পাঁচ পাঁচ সাত মিনিটের মধ্যে বেরিয়ে যায়। আর সেই জন্য ওই মানে ওর জামা কাপড় যেগুলো থাকে ভিজে সেগুলো হয়তো মেলে দিলাম, এরকমই করি, অন্যান্য কাজে আর কি হাত দিই না। আর আমি যেহেতু আবার ওই আগে পর্যন্ত যাই, গেটের কাজ পর্যন্ত, তো আর এখন তো ওই একটু সাইকেলটাও বের করে দিতে হবে, কারণ ও ব্যাগ থাকবে কাঁধে, প্রচণ্ড ভারী ব্যাগ, ব্যাগটা আমি তো হা মানে নিতে পারি না, এত ভারী হয়। তো ও ব্যাগটা নেবে আর আমি ওই সাইকেলটা গেটের কাছে বের করে দিয়ে আসবো। আর সাইকেল বের করা নিয়ে আমার কোনো অসুবিধা হয় না, কারণ যেহেতু আমি সাইকেল চালিয়ে স্কুলিং সব মানে মানে সমস্ত আমার স্কুল কলেজ সব সাইকেল নিয়ে আমি যেতাম। তো সাইকেল নিয়ে বেরোতে বড় হোক ছোটো হোক যেমনই হোক কোনো খুব একটা আমার অসুবিধা হয় না বের করে দিতে। তো সাইকেলটা বের করে দেবো। আর দেখো তারপর কিন্তু চলে গেছে। আর আমি কিন্তু ঘরগুলো বললাম যে মোছা হয়নি, ঘর একটু ঝেড়ে না মুছলে হয় না, সেই জন্য আর কি ও চলে যাওয়ার পরেই আমি ঘরগুলো মুছি। স্কুল গেলে আর কি, স্কুল তো আটটা পনেরোয় খেতে দিতে হয়, তারপরে ও পৌনে নটার মধ্যে বেরিয়ে যায়। ওই অত সকালে মানে রান্না, ওকে টিফিন গুছিয়ে দেওয়া, ঠান্ডা করা টিফিন, এসব করতে গিয়ে ঘরটা খুব কম মানে মোছা হয়। খুব যেদিনকে আরও ভোরে ভোরে উঠতে পারি সেদিন। আর তাছাড়া বৃহস্পতি শনিবার দিনকে আমার কিন্তু ওই মঙ্গলবার দিনকে একটু ভোরে উঠতে হয়, তখন আবার পুজোটা সারতে হয়, পুজো না সারলে ও আবার খায় না, সেই জন্য বৃহস্পতিবারটা নয় ওই শনিবারটা। তো শনি আর মঙ্গলবার দুদিন। তো দেখো এইগুলো আর কি বসে বসে ছাড়া আর কি মোছা যাবে না, তো তাই বসে বসে মুছে নিচ্ছি। সব জায়গা তো আর দাঁড়িয়ে দাঁড়িয়ে মুছলে হয় না, এই খাটের তলা সমস্ত জায়গায় যেগুলো সব মানে টিভি টিভি আছে, ছোটো আলমারি, এই সব তলাগুলো আমাকে এভাবে বসে বসে মুছতে হয়। তো মুছে নিচ্ছি।
মোছা হয়ে গেলে বেশি একটা কাজ নেই, ওই টুকটাক কাজ আছে। আর এবার পুজোটা সারলে মোটামুটি আমার কাজ শেষ হয়ে যাবে। আর তারপর তো আবার খাওয়া দাওয়া, সে এখন আড়াইটা, দুটো আড়াইটার সময়, অনেকটা সময় লাগবে, তার জন্য কোনো অসুবিধা নেই। তো এবার আমি মানে স্নান সেরে পুজোটা সেরে নেব। আর তারপর যদি টুকটাক কোনো কাজ থাকে তখন মানে সবটা তো আর তোমাদের সাথে শেয়ার করি না, সেগুলো সেরে নেব। তো মোটামুটি এইখানে মোছা হয়ে গেল, সব মোছামুছি কমপ্লিট করে আমি বাইরের মোছা কমপ্লিট করে সব কিছু করে স্নান সেরে পুজো পুজো আমি সেরে নিয়েছি। সেরে টেরে নিয়ে দেখো এই যে কাল আগের দিনে যে সমস্ত কাচাকুচি করেছিলাম, আর তোমার দাদাভাইরা দুজনেই আর কি স্নান সেরেছে, তো জামা কাপড়গুলো বাবুর টুয়ালে এইগুলো আর কি গুছিয়ে রেখে দিচ্ছি, যেখানে থাকার সব রেখে দেবো। আর এই সব কাঁচা আগের দিনের প্যান্ট আর কি, ওয়েদার তো একদম ভালো নয়, তখন রোদ্দুর ছিল না, তো ঘরের মধ্যে আবার মেলে দিয়েছি, তো আজ শুকিয়ে গেছে সেগুলো, ওই জন্য আর কি সেইগুলো আর কি গুছিয়ে একেবারে যেখানে জায়গা মতো রেখে দেবো। তাই সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। আর আমি একটু টুকটাক বেরোলে সব সময় তোমাদের সঙ্গে শেয়ার করি, একটু আধটু আবার অনেক সময় বেরোলে অনেক সময় শেয়ার করা হয় না। তো সেই সমস্ত জামা কাপড়গুলো একেবারে বেরিয়ে মানে বের করা ছিল আর গোছানো ছিল না, তো সেগুলো একেবারে গুছিয়ে নেবো। আর তার আগে কাঁচা জামা কাপড়গুলো গুছিয়ে নিলে, হ্যাঁ তোমার দাদা ভাইয়ের আর বাবুর ও পড়তে টড়তে যায়, সেই সমস্ত আগের দিন কেচেছিলাম যেগুলো, সেগুলোই আর কি বললাম যে শুকায়নি, আজকে শুকিয়ে গেছে। তো ঘরে মেলে দেওয়া ছিল সারা রাতের আর সারা দিনের একটা ওয়েদারে রোদ্দুর থাকলে তো শুকিয়ে যায় একদিনেই, তো সেই জন্য শুকায়নি। আর আজকে সেই জন্য একেবারে সকাল সকাল দেখো, সকাল ঠিক না বলছি, তখন সাড়ে এগারোটা পৌনে বারোটার দিকে আর কি আমি মোছা টোছা করে সব কিছু করে স্নান সেরে আর কি এইগুলো গুছিয়ে নিলাম। আর এখন সেরকম কাজ নেই, ওই টুকটাক কোনো কিছু কাজ থাকলে সেগুলো সারবো। আর আজকে মানে এই জামা কাপড়গুলো তুলে রাখছি, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই জন্য আবার সেটা শেয়ার করছি। আর এই বাবুর জামাটাও একদম গুছিয়ে ওর জায়গায় রেখে দেবো। আর আরও যে সমস্ত জামা বের করেছে সেগুলো পরবে, আর তারপর এইগুলো আর কি ওগুলো যখন কাচাকুচি হবে এইটা আবার পরবে। তো এভাবে রেখে দিচ্ছি, রেখে দিয়ে দেখো আমার নিজের জামা কাপড়গুলো এবার ভাঁজ করে গুছিয়ে নিচ্ছি। তো গোছানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এবার জায়গা মতো সমস্ত কিছু রেখে দেবো। আর এটা হচ্ছে বিকালবেলায়, হ্যাঁ ও এসে খেতে পারলো না, তারপরও গ্যাসের ট্যাবলেট দিয়েছিলাম, ও ক্লাস করে ভাত খেলো। তারপর এখন আমরা একটু চা খাবো, তাই জন্য দেখো বৃষ্টির ওয়েদার আছে না, একটু মনে হলো কিছু করি, তো আলুর একটু পকোড়া আর দুধ চা করে নিলাম। দুধ চা এমনি খাই না সব সময়, ওই মাঝে সাঝে একটু আধটু খেতেই হয়, ভালো লাগে আর কি, অভ্যেসটা বা লোভটা এখনও ছাড়তে পারিনি। তো যাই হোক, সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই, তোমরা এভাবেই আমার পাশে থেকো। আর নতুন বন্ধু যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর এখনকার বন্ধুরা মানে সাবস্ক্রাইব করে তোমাদের যখন আমি সাবস্ক্রাইব করে দিচ্ছি তারপর কিন্তু সাবস্ক্রাইব হয়ে যাচ্ছে, এগুলো কিন্তু একেবারেই ঠিক নয়। তো যাই হোক, আগামী দিন আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।